এখন একশো ব্রয়লার মুরগি যদি আপনারা পালন করতে চান আপনাদের মোট কত টাকা খরচ হবে? তো আমি আপনাদের একটা কথা বলি, এখানে আমি একশো মুরগির যদি আপনাদের হিসাব দিতে পারি তাইলে পরে আপনারা মনে করেন যে ওই আপনার তিনশো মুরগি বা পাঁচশো মুরগি মানে পরবর্তী মুরগিগুলোর হিসাব আপনারা বের করে নিতে পারবেন। আমি এই জন্য আপনাদের একশো মুরগির একটা মানে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে একটা জিনিস আমি বলি, মানে স্থান ভেদে অঞ্চল ভেদে কিছুটা দাম কম বেশ হতে পারে, তবে এই জন্য আমি একটু দাম বেশি করে ধরবো, আপনাদের কম হবে এর মধ্যে ইনশাল্লাহ। আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি। তো এখন আপনাদের মুরগির আমি বাচ্চা যে মুরগি বাচ্চাটা কেনে এই মুরগি বাচ্চাটার দাম দিই, সেটার দাম আমি একটা গড়ে মনে করেন বর্তমানে তিরিশ টাকা করে গড়ে ধরবো পিস। তো আমি যদি এখন আপনার হচ্ছে গড়ে যে তিরিশ টাকা পিস হচ্ছে আপনার ই করি মনে করেন যে মুরগি ধরি, তাহলে ওইটার দাম তিন হাজার টাকা, এমনিতে একটা হিসাব চলে আসতেছে। তবে এখানে কিন্তু একটা কথা আছে আপনাদের, সেটা হচ্ছে যে ঘর, এই যে ফার্মটা যে তৈরি করবেন এই ঘরের হিসাবটা কিন্তু বাদ, কারণ এই ঘর হিসাবটা আপনাদের নিজেদের মতো করেই করে নিতে হবে, মানে এটা কিন্তু এই হিসাবের মধ্যে আসবে না। শুধুমাত্র এই মুরগি আর আনুষঙ্গিক এই যে যে পাত্রগুলো দেখতেছেন এই পাত্রগুলোর একটা দাম দিয়ে ধারণা দিয়ে আর ওষুধের দাম দিয়ে আমি বিস্তারিত বলবো। তো আমি যদি তিরিশ টাকা পিস যদি আমি ব্রয়লার মুরগির বাচ্চা ধরি তাহলে পরে তিন হাজার টাকা এখানে। হ্যাঁ, তো এবার হচ্ছে একটা মুরগি গড়ে খাবার খায় কত কেজি, আমরা ওটা হচ্ছে মনে করেন অনেকে দুই কেজি সাতশো আটশো গ্রাম করে খাবার খাওয়ায় মুরগি বিক্রি করে দেয়, তো আমরা ওখানে তিন কেজি করে গড় ধরবো। তো তিন কেজি করে যদি আমি গড়ে যদি আমি একশো মুরগির যদি হচ্ছে আপনার খাবার ধরি তাইলে পরে আপনার এখানে আসতেছে হচ্ছে তিনশো কেজি আসতেছে আপনার একশো মুরগির। হ্যাঁ, তা তিনশো কেজি খাবার আপনার এখানে কয় বস্তা লাগতেছে তাহলে ভাগ পঞ্চাশ কেজি করে হয় ছয় বস্তা খাবার লাগতেছে। তো ছয় বস্তা খাবারের দাম আপনাদের পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে পড়বে। তাহলে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আর হচ্ছে আপনাদের আহ কত পড়বে নি ছয় বস্তা, তাহলে একুশ হাজার তিনশো টাকার মতো হচ্ছে খাবারের দাম আসবে, একুশ হাজার তিনশো। তাহলে আপনার হচ্ছে মুরগির দাম হচ্ছে আপনার তিন হাজার, আর এদিকে মনে করেন যে আপনার একুশ হাজার তিনশো। এইবার আসুক আসা যাক হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই যে তুষ, আমরা যে লিটারগুলো দিই এখানে যে লিটার, এই লিটারগুলোর মূল্য আপনার আনুমানিক কত ধরবেন, আড়াইশো টাকা যদি বস্তা ধরে আপনি তিন বস্তা বা তিন বস্তা লাগে না, সরি এটা আমাদের নিজেদের হিসাব বলতেছি, এটা হচ্ছে যে আপনার এক বস্তা নিয়ে আসলেও হয়ে যাবে যেহেতু এক একশো মুরগির জন্য। তাইলে আপনার তুষ আর হচ্ছে ভ্যাকসিন বাবদ আমি পনেরোশো টাকা ধরে রাখতে পারি। তাইলে পরে আপনার এখানে ওইদিকে হলো একুশ হাজার তিনশো আর তিন হাজার, আর হচ্ছে এদিকে আমি পনেরোশো টাকা ধরলাম ভ্যাকসিন বাবদ আর হচ্ছে তুষ টুস দিয়ে। আর যদি আপনি এর সাথে একশো মুরগির জন্য যদি আপনি যে পাত্র টাত্র কিনতে চান ওখানে আপনি আপনার আমি আরো এক হাজার টাকা ধরে দিলাম, একটু বেশি করে ধরতেছি, চব্বিশ হাজার টাকা। এইবার আসেন আপনার ওষুধের দাম। ওষুধের দামটা আমরা হচ্ছে কিভাবে ধরবো আপনার প্রথম অবস্থায় আপনি সর্বোচ্চ আমি একটু বেশি করে ধরি, মানে যদিও কম লাগবে এর মধ্যে কম লাগবে, আমরা তিন হাজার টাকা ধরি। তিন হাজার টাকার ওষুধ বাবদ ধরলে পরে আপনার মনে করেন যে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা মতো আপনার খরচ আসবে একটা মুরগির, মানে একশো মুরগির।
সাতাশ হাজার টাকার মতো আপনার খরচ আসবে। তো আপনারা যদি তিরিশ হাজার টাকা হাতে নিতে পারেন তাইলে মনে করেন যে আপনার এই পুরো একশো মুরগির জন্য পুরো কমপ্লিট হবে। কিন্তু আপনাদের এখানে আরেকটা জিনিস বলি, আপনাদের যে তিরিশ হাজার টাকা বা সাতাশ হাজার টাকার কথা বলতেছি এত কিন্তু লাগবে না, আমি কিন্তু একটু বেশি বেশি করে ধরছি সবগুলোতে। তো আপনারা আপনাদের মানে মানে আপনারা তো পালবেন, যেহেতু পালবেন তাইলে যেগুলো বেঁচে যাবে পরবর্তীর জন্য আপনারা রেখে দিবেন, মানে পরবর্তী আপনার হচ্ছে যে মুরগিটা তুলবেন ওইটার জন্য থেকে যাবে। এই জন্য আমি জাস্ট একটু বেশি করে ধরলাম। তো আপনারা যারা হচ্ছে একশো মুরগি পালন করতে চাচ্ছেন মানে বা বেশি মুরগি পালন করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, তাদের বলবো যে সর্বপ্রথম আপনারা একশো মুরগি পালন করে একটা হিসাব নিয়ে একটা অভিজ্ঞতা নিয়ে তারপরে আপনারা মুরগি পালন করেন, তাহলে এরপরে আপনাদের ভালো হবে। তো আপনাদের এই একশো মুরগি বাবদ আপনাদের ওই তিরিশ হাজার বা সাতাশ হাজার টাকা একটা ধরবেন অ্যামাউন্ট নেবেন, বা পঁচিশ হাজার টাকা নিলেও হয় অনেক সময়, যদি আপনাদের আনুষঙ্গিক যদি খরচটা একটু কমাইতে পারেন তাইলে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।